বন্ধু যদি শত্রুর সঙ্গে হাত মেলায় তাহলে সেই সম্পর্কের নাম কি হয়? বিশ্বাসঘাতকতা নাকি নিছক কূটনৈতিক ভারসাম্য? সৌদি আরব যখন পাকিস্তানের সঙ্গে একটি আনুষ্ঠানিক সামরিক চুক্তি সই করল, তখন ভারতের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন, কারণ সৌদি বহু দশক ধরে ভারতের বন্ধু। জ্বালানির যোগান থেকে শুরু করে প্রবাসী ভারতীয়দের জীবনযাত্রা, দুই দেশের সম্পর্ক ছিল পারস্পরিক নির্ভরতার প্রতীক। আর পাকিস্তান ভারতের চিরশত্রু। সেই পাকিস্তানের সঙ্গেই যদি সৌদি কাঁধে কাঁধ মিলিয়ে চলে, তাহলে ভারতের অবস্থান কোথায় দাঁড়াবে? এটা কি নিছকই আঞ্চলিক খবর, নাকি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সমীকরণে এক বড় পরিবর্তন? ভারতকে এখন স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখোমুখি হতেই হচ্ছে, তার পুরনো বন্ধু সৌদির সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা যাবে তো, নাকি নতুন এক বাস্তবতার জন্য প্রস্তুত থাকতে হবে নয়াদিল্লিকে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনের মতো আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকের গুরুত্বপূর্ণ বিশ্লেষণে আমরা তুলে আনবার চেষ্টা করব ভারতের পরীক্ষিত বন্ধু সৌদি আরব পাকিস্তানের সঙ্গে ঠিক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, আর ভারতের বন্ধু সৌদি যখন ভারতের শত্রু পাকিস্তানের সঙ্গে হাত মেলায়, তাহলে ভারতের এই বন্ধু সৌদি আরবের সঙ্গেই বা ভারত কিভাবে সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে। তাহলে চলুন বিশ্লেষণ শুরু করা যায়। আমরা এই বিশ্লেষণের গভীরে যেতে হলে অবশ্যই ভারত এবং সৌদি আরবের সঙ্গে গভীর সম্পর্ক এবং এর ভিত্তি নিয়ে কথা বলতে হবে, এবং সেক্ষেত্রে কোন কোন ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে এই সম্পর্ক। যেমন জ্বালানি নির্ভরতা। ভারতের জ্বালানির বড় অংশ আসে সৌদি আরব থেকে। প্রতিদিন লাখ লাখ ব্যারেল ক্রুড অয়েল আমদানি হয়। সৌদি ভারতের জ্বালানি নিরাপত্তার অন্যতম স্তম্ভ। সৌদি আরবে প্রবাসী ভারতীয়দের অবস্থান প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ ভারতীয় কাজ করেন সৌদিতে। এই বিশাল প্রবাসী সম্প্রদায় শুধু সাংস্কৃতিক বন্ধন নয়, বরং ভারতের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে কয়েক বিলিয়ন ডলারের রেমিটেন্স আসে এই সৌদি আরবের প্রবাসী ভারতীয়দের কাছ থেকে। রয়েছে বাণিজ্যিক সম্পর্ক। সৌদি ভারতের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। পেট্রোকেমিক্যাল, অবকাঠামো, প্রযুক্তি সব খাতে সৌদির বিনিয়োগ রয়েছে। রয়েছে সামরিক সহযোগিতাও। যদিও ভারত সৌদির সম্পর্ক মূলত অর্থনীতি নির্ভর, গত এক দশকে সামরিক সহযোগিতাও বেড়েছে এই দুই দেশের মধ্যে। যেমন নৌমহড়া, প্রতিরক্ষা সংলাপ, গোয়েন্দা সহযোগিতা সবই রয়েছে সৌদি আর ভারতের কূটনৈতিক সম্পর্কের মধ্যে। এবার আসবো সৌদি এবং পাকিস্তানের সম্পর্ক নিয়ে বা তাদের এই সম্পর্কের ভিত্তি কি। প্রথমেই আসবো ধর্মীয় এবং রাজনৈতিক বন্ধন। পাকিস্তানকে সৌদি আরব অনেকটাই ইসলামী ভাই হিসেবে দেখে। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিতে দুদেশ একে অপরের ঘনিষ্ঠ মিত্র। রয়েছে আর্থিক সহযোগিতার বন্ধন। প্রতি সংকটেই পাকিস্তান সৌদির কাছ থেকে তেল ঋণ, নগদ সহায়তা বা বিনিয়োগ পেয়েছে। আইএমএফ এর বাইরে সৌদি পাকিস্তানের জন্য প্রায়ই শেষ ভরসা। রয়েছে সামরিক যোগসূত্র।
যেমন পাকিস্তানি সেনারা বহু বছর ধরে সৌদি বাহিনীতে প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। সৌদি সেনার অনেক প্রযুক্তি বা প্রশিক্ষণে পাকিস্তানের অবদান রয়েছে। আর এক্ষেত্রে অন্যতম আরও একটি ভিত্তি রাজনৈতিক সমর্থন। কাশ্মীর ইস্যু হোক কিংবা মুসলিম বিশ্বের কোনো সংকট, সৌদি প্রায়শই পাকিস্তানের পাশেই থেকেছে। এবার আসবো সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের নতুন এই সামরিক চুক্তি জানিয়ে এখন আলোচনা শুরু হয়েছে চারদিকে। রিয়াদে যে চুক্তি হলো সেটির মূল বিষয় হচ্ছে পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা, যে কোনো নিরাপত্তা সংকটে একে অপরের পাশে দাঁড়ানো, অস্ত্র প্রযুক্তি ভাগাভাগি, বিশেষত ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সাইবার নিরাপত্তায় যৌথ কাজের ইঙ্গিত রয়েছে এই চুক্তিতে। প্রশিক্ষণ এবং মহড়া, সৌদি সেনাদের জন্য পাকিস্তানি বিশেষজ্ঞদের সহযোগিতা আরও বাড়ানো হবে। সন্ত্রাস বিরোধী সহযোগিতা, সীমান্ত সন্ত্রাস দমনে তথ্য ও অভিজ্ঞতা বিনিময় করা। রয়েছে অর্থনৈতিক বিনিয়োগ সংযুক্তি, যেমন প্রতিরক্ষা শিল্পে যৌথ বিনিয়োগের প্রতিশ্রুতি রয়েছে দুই পক্ষ থেকেই। এটা নিছক একটি কাগজে চুক্তি নয়, বরং ইসলামাবাদ রিয়াদ সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রতীক বলেও মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এবার আসবো ভারতের জন্য রিয়াদ ইসলামাবাদের এই চুক্তি কতটা চাপের। অবশ্যই কৌশলগত চাপ তো রয়েছেই। পাকিস্তান যদি সৌদির সামরিক ছায়া পায় তবে ভারতের জন্য নিরাপত্তার সমীকরণ অনেকটাই জটিল হয়ে পড়বে। সঙ্গে রয়েছে জ্বালানির অনিশ্চয়তা। ভারত অনেকাংশেই সৌদির তেলের ওপর নির্ভরশীল। যদি সৌদি পাকিস্তানের দিকে বেশি ঝুঁকে পড়ে, ভারতের জন্য নতুন এনার্জি সংকট তৈরি হতে পারে। একই সঙ্গে প্রবাসী ভারতীয়দের ইস্যুটিও এখানে চাপের অন্যতম কারণ বলেও মনে করা হয়। প্রায় কোটি ভারতীয় সৌদি আরবে কাজ করছেন। দুই দেশের সম্পর্কের টানাপোড়েন হলে এদের অবস্থাও বিপদের মুখে পড়বে। সঙ্গে রয়েছে আন্তর্জাতিক বার্তাও। এই চুক্তির মধ্য দিয়ে বিশ্বকে দেখানো হলো সৌদি শুধু ভারতের একা বন্ধু নয়, বরং পাকিস্তানেরও ঘনিষ্ঠ মিত্র। এতে ভারতের আঞ্চলিক কূটনীতি অনেকটা দুর্বল হতে পারে বলেই আশঙ্কা করছেন কূটনৈতিক মহল। এবার আসবো অপারেশন সিঁদুরের পর গোটা প্রেক্ষাপটটা কিভাবে দাঁড়িয়ে রয়েছে। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের পর বাইরের শক্তি বেশি সক্রিয় হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সেনাপ্রধানকে আমন্ত্রণ করেছেন, এটা সরাসরি ভারতের জন্য একটি চাপের সংকেত ছিল। ভারতের সামরিক সাফল্য যতই থাকুক, কূটনীতিতে বাইরের প্রভাব ক্রমশই বাড়ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে প্রতিবেশী বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণ। কারণ এর মধ্যেই বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে দূরত্ব কমিয়েছে। বাণিজ্য, যোগাযোগ, সাংস্কৃতিক চুক্তি হয়েছে দুই দেশের মধ্যে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা পাকিস্তান সফরের প্রস্তুতি নিচ্ছেন এমনটাও শোনা যাচ্ছে এবং এটা ভারতের জন্য কূটনৈতিক চাপ বলেও মনে করা হচ্ছে। ফলে পূর্ব সীমান্তেও ভারতকে নতুন কৌশলে ভাবতে হচ্ছে। এবার আসবো ভারতের বিকল্প পথ কি। সৌদির সঙ্গে যোগাযোগ বাড়ানো, আরো সামরিক মহড়া, প্রতিরক্ষা সংলাপ এবং বিনিয়োগের পারস্পরিক প্রকল্প, জ্বালানি উৎসে বৈচিত্র্য আনা, রাশিয়া, ইরাক, আমিরাত এই সব দিক থেকেই বিকল্প তেল ও গ্যাস নিশ্চিত করতে হবে। প্রবাসী সুরক্ষায় পরিকল্পনা, সৌদিতে ভারতীয়দের জন্য কনসুলার সাপোর্ট জোরদার করা প্রয়োজন। এর সঙ্গে যুক্ত হবে অবশ্যই আঞ্চলিক অংশীদারিত্ব। সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ইরানের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করা, যাতে সৌদি শুধু পাকিস্তানের দিকেই না ঝোঁকে। আর এর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের দিকে কৌশল। এক্ষেত্রে ঢাকার সঙ্গেও দিল্লিকে সম্পর্ক আরও মজবুত করে তুলতে হবে, যাতে ঢাকা দিল্লির সম্পর্কের মধ্যে পাকিস্তান কোনোভাবেই নেতিবাচক প্রভাব বিস্তার না করতে পারে। পরিশেষে শুধু একথাই বলবো, সৌদি পাকিস্তান সামরিক চুক্তিতে ভারতের জন্য নিছক একটি খবর নয়, বরং এক কঠিন অ্যালার্ম। বন্ধু যখন শত্রুর দিকে হাত বাড়ায় তখন সেটা কেবল প্রতীকী নয়, বরং কৌশলগত একটা সংকেত। ভারতকে এখন নতুন করে ভাবতে হচ্ছে তার পুরনো বন্ধু সৌদির সঙ্গে সম্পর্ক কতটা টেকসই আর কতটাই বা ভঙ্গুর। কূটনৈতিক বাস্তবতা হলো এখানে স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে শুধুই স্বার্থ। সৌদি আজ পাকিস্তানের দিকে এগোলেও কাল ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে তারা বাধ্য, কারণ ভারত শুধু এশিয়ার বাজার নয়, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণেরও গুরুত্বপূর্ণ অংশ। প্রশ্নটা তাই জটিল কিন্তু জরুরি। ভারত কি নতুন বাস্তবতায় নিজেকে মানিয়ে নিতে পারবে, নাকি অতীতের বন্ধুত্বের স্মৃতিতে ভর করে বসে থাকবে? নতুন এই খেলার মাঠে দাঁড়িয়ে ভারতকে এখন সিদ্ধান্ত নিতে হবে, সে কি নিজের কূটনীতির আপগ্রেড করবে নাকি অন্যদের খেলায় শুধুমাত্র দর্শক হয়ে দাঁড়িয়ে থাকবে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই বিশ্লেষণ? ভালো লাগলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মূল্যবান মন্তব্য। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।